কারণ আপনার সেবক যে হবে সে মা বাবার সেবা অবশ্যই করবে। ভগবানের সেবক যে হবে সে মা বাবাকে ফাঁকি দেবে না, মা বাবাকে সেবা অবশ্যই করবে। নারায়ণ বললেন, ঠিক আছে বিনতা, আমি আশীর্বাদ করছি, তুমি তো একটা সন্তান চাইলে, আমি আশীর্বাদ করছি, আমার আশীর্বাদে তুমি দুটি অণ্ড ডিম প্রসব করবে, আর সেই ডিম ফুটে যে দুটি বাচ্চা হবে, সেই দুটি সন্তান, সেই দুটি বাচ্চার জন্য ওই কদ্রুর এত এত সন্তানের জন্ম দিয়েও যা সম্মান লাভ করেছে তার থেকে বহুগুণ সম্মানে ভূষিত হবে তুমি।
350। হ্যাঁ, চলে গেল 350 টাকা আছে।
নারায়ণের আশীর্বাদে বিনতা হলেন গর্ভবতী।
তো বুনি আছে তো বুনি মা হয়।
যখন সময় এলো, দুটি অণ্ড প্রসব করল। সেই অণ্ডে ডিমের উপরে তা দিয়ে যাচ্ছে, কিন্তু তাতে বাচ্চা বের হচ্ছে না। বিনতা রাগে দুঃখে একটা ডিমকে তুলে নিয়েছে, যে আমার কপাল মন্দ, নইলে কি আমার সঙ্গে এমন হয়? এই বলে একটা ডিমকে তুলে নিয়ে আছাড় মেরে ভেঙে ফেলেছে। আর যেই না আছাড় মেরে ভেঙে ফেলা, অমনি ওই ডিম ফুটে একটা বিকলাঙ্গ শিশু বেরিয়ে বলছে, মা, মা, তোমার হৃদয়ে ধৈর্য নেই মা, তুমি এতদিন ধৈর্য ধরে থাকতে পারলে, আর কটা দিন ধৈর্য ধরে থাকতে পারলে না? তুমি যদি আর কটা দিন ধৈর্য ধরে থাকতে পারতে, তাহলে আমি কি সুন্দর দেহে মনে মস্তিষ্কে সম্পূর্ণ পুষ্টি লাভ করে জন্ম নিতাম, আর ওই কদ্রুকে দেখিয়ে দিতাম মাতৃ সেবা কাকে বলে। কিন্তু আমি তো তা পারলাম না, তাই আমি উড়ে চলে যাচ্ছি সূর্যের রথের সারথি রূপে। তোমার কাছে নিবেদন করছি, আর একটা যে ডিম রয়েছে ওইটাকে যেন তুমি ফাটিও না, কারণ ওই ডিম ফুটে উপযুক্ত সময়ে বের হবে ভক্ত চূড়ামণি আমার ভাই পক্ষীরাজ গরুড়। আর সেই গরুড় স্বর্গ থেকে অমৃত নিয়ে এসে তোমার দাসী বৃত্তির মুক্তি ঘটাবে।